আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম বিল্লাল এন্টারপ্রাইজ থেকে। একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু আজকে আমরা হচ্ছে লাহোরি কটনের ড্রেস দেখাবো। এগুলো লাহোরি স্টোন, তাই না? আচ্ছা, চুনরির ভিতরে পাবেন খুব সুন্দর সুন্দর প্রিন্ট আসছে, কালার আসছে, দেখতে পাচ্ছেন। যারা সরাসরি পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, স্পেশালি ভিডিওটি তাদের জন্য। যারা সরাসরি আসতে চাচ্ছেন ভিজিট করবেন বিল্লাল এন্টারপ্রাইজ, শোরুম 208-9, সুভাষ আরমা সেন্টার, তৃতীয় তলা, 370 এলিফেন্ট রোড, ঢাকা 1205। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরো নেক পোর্শনটা স্টোন মিরর কাজ করা থাকবে চুনরি প্রিন্টের ভিতরে। প্লাস এটা হচ্ছে এটার প্যানেলটা লেচর করা, রিবন করা আছে, ঠিক আছে? রিবন লেচর করা থাকবে। এটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট থাকবে চুনরি প্রিন্ট। আচ্ছা, এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা চুনরি প্রিন্ট। এটা কিন্তু এটা স্লিভসে আপনারা হচ্ছে সেম কাজটাই স্লিভসে পেয়ে যাবেন। এগুলো 100% কটন, একদম প্রিমিয়াম কালেকশন, ঠিক আছে? এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা থাকবে ম্যাচিং কালার ভিতর, সম্পূর্ণ আড়াই গজ কাপড় দেওয়া আছে। প্লাস ওড়নাটা দেখাই, হচ্ছে এটার ওড়নাটা কন্ট্রাস্টে পাচ্ছেন, পুরো ওড়নাটা জুড়েই কিন্তু এরকম স্টোনের কাজ করা। প্রাইস থাকবে মাত্র 900 টাকা। এটা হোলসেল নাকি রিটেল ভাইয়া?
হোলসেল রিটেল সেম ডিসকাউন্ট, এটা অফার প্রাইস। আগে ছিল 1250,
আচ্ছা, এটা কিন্তু অফারে পাচ্ছেন আপনারা। এটা হোলসেলে আগে অনেক হাই রেঞ্জে ছিল, বাট এখন অফারে পাচ্ছেন মাত্র 900 টাকা।
900 টাকা।
এটা ব্ল্যাক কালার থাকবে। টোটাল কয়টা কালার আছে এটার ভিতরে? দুইটা। ওকে, এটা প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা, এটা মিষ্টি কালার কন্ট্রাস্টে পাচ্ছেন, ঠিক আছে? এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে সেম 900 টাকা। আপনারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন, প্লাস হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারি। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু পুরো বডিটা জুড়ে স্টোন মিরর কাজ করা। এটাও হচ্ছে প্যানেলের রিবন ওয়ার্ক করা আছে। এটা ম্যাচিং কালারের প্যান্ট পাবেন। এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে এটার ওড়নাটা, এটাও থাকবে মাত্র 900 টাকা। আসলে এরকম একটা ওড়না এক্সট্রা কিনতে গেলেই কিন্তু 600-700 টাকা নেবে, সেখানে আপনার এখানে টোটাল ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকায়। এটার ভিতর তিনটা কালার ভাইয়া।
3 টাকা।
আচ্ছা, এটার ভিতর টোটাল তিনটা কালার পাবেন। দেখেন কালারগুলো এত সুন্দর সুন্দর কালার আসছে। এটা প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা, এটাও কন্ট্রাস্টে থাকবে মাত্র 900 টাকায়। এটা হচ্ছে অলিভ গ্রিন, দেখতে পাচ্ছেন এটা কিন্তু দুইটা কন্ট্রাস্টে থাকবে, অলিভ এবং হচ্ছে প্যারট গ্রিন কন্ট্রাস্টে পাচ্ছেন। এটা হচ্ছে এটার প্যান্টটা। আসলে এগুলো ড্রেস যেমন তেমন, এগুলো কিন্তু ওড়নাগুলো আপুদের মনের মতো থাকবে, ঠিক আছে? এটাও থাকবে সেম প্রাইস মাত্র 900 টাকায়। আর দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও অল ওভার স্টোন মিরর কাজ করা। মানে এই ডিজাইনটা এত সুন্দর, যারা বিজনেস করতে চান, বিশেষ করে অনলাইন বিজনেস করতেছেন, তারা কিন্তু এই ড্রেসগুলো আপনাদের কালেকশনে রাখতে পারেন। আর এগুলো জাস্ট অফারে যাচ্ছে, প্রত্যেকটা ড্রেস 300 থেকে 400 টাকা ডিসকাউন্ট অফারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বিল্লাল এন্টারপ্রাইজ থেকে। এটা হবে ওড়না, প্রাইস থাকবে 900 করে। কালার তিনটা দেখেন, এটা একটা কালার, সবগুলো কিন্তু অফ হোয়াইট কালার কন্ট্রাস্টে পাবেন, ঠিক আছে? ওড়না, এটার লাস্ট ওয়ান হচ্ছে অ্যাশ কালারটা দেখতে পাচ্ছেন, এটাও থাকবে সেম প্রাইস মাত্র 900 টাকায়। ওকে, এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অল ওভার স্টোন মিরর কাজ করে। এগুলো সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, মানে এক টাকাও আগে দিতে হবে না, ড্রেস হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। এটা হবে প্যান্ট, আর এইটা হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, এটার ভিতর টোটাল তিনটা কালার নাকি চারটা কালার? চারটা কালার হবে। দেখেন এগুলো একদম মাল্টি কালারের ভিতরে পাবেন, সবগুলো কালার কন্ট্রাস্টগুলো এত সুন্দর। যারা একটু মাল্টি কালার বা ডিপ কালার পছন্দ করেন এগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। এক পিসও 900 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন, মানে এক পিস নিলেও পাইকারি প্রাইজে কিন্তু ভাইরা দিচ্ছে, ঠিক আছে। এই হচ্ছে এটার ওড়না, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে last on red colour. Viewers last on একটা ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করে। এগুলো সবই কিন্তু হচ্ছে লাহুরি স্টোনের ভিতরে পাচ্ছেন। কালার কন্ট্রাস্টগুলো কিন্তু সবগুলো সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা কন্ট্রাস্টে থাকবে, আর ওড়নাগুলো পুরো ওড়না জুড়ে কাজ করা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে ওড়নাটা, চারপাশে রিবন করা আছে, ওকে। এই যে দেখেন এটা হচ্ছে মেরুন কালারটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে সেম 900 টাকা। এগুলো একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, মানে আপনারা যারা হচ্ছে নতুন উদ্যোক্তা আছেন আপনারা কিন্তু সরাসরি ভাইদের শপে চলে আসতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমেও কেনাকাটা করতে পারবেন। এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, ড্রেস হাতে পেয়ে টাকা পরিশোধ করতে পারবেন। এই হচ্ছে ওড়নাটা। তো এগুলোর জন্য সরাসরি চলে আসতে পারেন বিল্লাল এন্টারপ্রাইজে। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।